কাপড় ছিঁড়ে যাবে, প্রিন্ট উঠবে না, কালার চলে গেলে টাকা ফেরত।
প্রিন্ট উঠবে না, 100% গ্যারান্টি, টাকা ফেরত।
ওকে,
প্রত্যেকটা ড্রেস থাকবে দেখার মতন কালেকশন আর একদম ইউনিক।
রাইট
প্রত্যেকটা ড্রেসের আপনার ম্যাচিং গুলো দেখবেন দেখার মতন থাকবে।
রাইট, দেখতে পাচ্ছেন।
আমাদের কোয়ালিটি দেখেন র্যাফেলটা কি দিয়েছি, অনেকে করবে র্যাফেলটা দিবে না, শুধু স্ট্রেট করে দিবে।
হুম
এই কাজগুলো কিন্তু আমরা অরিজিনালি মিরর মানে গ্লাস দিয়ে কাজ করে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানেও ভাই ডুপ্লিকেট করা যায় যদি আমরা ডলার দিয়ে থাকি প্লাস্টিকেরটা।
আচ্ছা আচ্ছা, দেখেন।
এই হচ্ছে আপনার জামাটা দেখেন, কম্বিনেশন গুলো দেখবেন, শুধু আমাদের নিজস্ব ডিজাইন দ্বারা ডিজাইন গুলো তৈরি করে থাকি আমরা।
হুম ওকে।
আর কাজগুলো দেখেন ভাই কি সুন্দরভাবে ফিনিশিং দিয়ে কাজ করেছি আমরা। আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা এই ড্রেসগুলো তৈরি করা হয়ে থাকে,
এই এমব্রয়ডারি মেশিনগুলা এত নিখুঁত মেশিন হয়ে থাকে, দেখেন এত ছোট ছোট স্টিচ কত নিখুঁত ভাবে কাজগুলো করছে। দেখেন এমব্রয়ডারিটা ওনাদের নিজস্ব, প্রিন্ট সেকশনটা নিজস্ব, সুইং সেকশনটা নিজস্ব, ডেলিভারি সেকশনটা নিজস্ব, প্যাকেজিং সেকশনটা নিজস্ব, মানে টোটাল ম্যানুফ্যাকচার সিস্টেমটাকে ওনারা কিন্তু আয়ত্তের মধ্যে নিয়ে আসছে।
সব নিজস্ব।
আপনি অ্যাডভান্স কি টাকা দিতে হবে?
জি ভাই, কোনো অ্যাডভান্স টাকা নিব না আমরা, টাকা ছাড়াই পাঠিয়ে দিব।
মানে টাকা ছাড়া পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট পাবে, টাকা দিবে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
জি, টাকা দিবে। জি,
ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি রাইট চয়েস থেকে। আপনারা অনেকেই রাইট চয়েসকে চেনেন, ওনারা নিজস্ব কারখানায় আরং বুটিক্স গুলো তৈরি করে সারা বাংলাদেশে সুনামের সাথে কিন্তু বিজনেস করে আসতেছে। তো গত এক মাস কিন্তু জানুয়ারির 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত বাণিজ্য মেলায় কিন্তু ওনারা ব্যাপক প্রচারণা চালিয়েছে। তো আজকে সরাসরি ওনাদের যে কেন্দ্রীয় প্রতিষ্ঠান, এটা হলো ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেটের পাশেই এলহাম মার্কেট ওনাদের প্রতিষ্ঠান। এরকম আরো 2-3টা প্রতিষ্ঠান সহ বেসমেন্ট ওনাদের কারখানা রয়েছে। আজকে আমি এই প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে 2025 সালের নতুন যে ড্রেসগুলো ওনারা প্রোডাকশন করেছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। আমার সাথে আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই বরাবরের মতো দেখতে পাচ্ছি আপনার প্রতিষ্ঠান সবসময় একদম মানে তিল রাখার জায়গা থাকে না, এমন পরিমাণে স্টক থাকে।
থাকে না? জি ইনশাআল্লাহ।
আমি বিস্তারিত জানার পূর্বে আপনি নিজ মুখে অ্যাড্রেসটা কনফার্ম করে দিবেন, কিভাবে আপনার সব ভিজিট করবে।
জি, যারা পাইকার, যারা শুধু পাইকারি নেবেন তাদের উদ্দেশ্যে বলবো চলে আসতে হবে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, এলহাম স্কোয়ার, সাউথ ইস্ট ব্যাংকের নিচে 12 নম্বর দোকানটি রয়েছে রাইট চয়েজের, শুধুমাত্র হোলসেলারদের জন্য আমাদের প্রতিষ্ঠানটাই রয়েছে পাইকারি।
জি, জাস্ট হোলসেল যারা নিবে তারা আসবে।
জি
আমি ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে রাইট চয়েসের সব ধরনের নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দিয়ে দিব। আপনাদের যেটা করতে হবে, ছোট একটা কাজ, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। আমি আবারও বলছি, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিলে যেটা হয়, সব সময়ের জন্য আপনার টাইমলাইনে সেভ থাকবে। যখন সময় সুযোগ হবে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে সহজ হবে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ওনাদের নতুন ডিজাইন আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে খুব দ্রুত আপনারা দেখতে পাবেন বা আপনাদের কাছে তথ্যটা পৌঁছাবে। প্রথম আমরা শুরু করছি নতুন ডিজাইন দিয়ে, এটা দিয়ে শুরু করছি
জি ভাই, আমাদের মূল বিজনেস হচ্ছে আরং ফেব্রিক্সের উপরে, আরং বুটিক।
আরং ফেব্রিক্সের উপর।
আর আজকে দেখাবো এগুলো, আর আজকে
আমরা ভিডিওর এক প্রান্তে আপনার কারখানাটা দেখানোর চেষ্টা করব।
জি ইনশাল্লাহ দেখিয়ে দিব।
ওকে,
আর হচ্ছে এই ড্রেসগুলো হবে আরং বুটিক্সের, আজকে দেখাবো সব সেলাই ছাড়া কালেকশন, শুধু বুটিক্সের কালেকশন দেখাবো আজকে, ঠিক আছে।
আচ্ছা, সেলাই ছাড়া কালেকশন। ওকে, হ্যাঁ, ওকে, দেখতে পাচ্ছেন এটা হলো আপনার সেলাই ছাড়া কালেকশন। এটা কিন্তু অল ওভার মিররের কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, গলা এমব্রয়ডারি কাজ করা আছে। আর ওড়নাটা দেখেন,
প্রত্যেকটা ওড়না থাকবে 5 হাত বহরের নামাজি ওড়না, দেখেন, যেটা আপনি হিজাব ব্যবহার করতে পারবেন।
5 হাত বহরের ওড়না, নামাজি ওড়না দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, ব্যবহার করতে পারবেন।
জি, প্রাইসটা বলে দিব, হ্যাঁ প্রাইসটা অবশ্যই বলে দিব।
প্রাইস কি বলে দিবেন কিনা ভাইয়া?
আর আমাদের সালোয়ারটা একটু দেখাতে চাই এক পলকে।
আচ্ছা, দেখেন সেলোয়ারের যে প্যানেলটা সেটা কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা আছে। হ্যাঁ,
জি, আর সেলোয়ারটা হবে আপনার সেম জামার কাপড় দিয়ে তৈরি করা।
জামার কাপড় দিয়ে তৈরি করা,
এই প্রিন্টগুলো কাপড় ছিঁড়ে গেলে উঠবে না,
কাপড় ছিঁড়ে যাবে, প্রিন্ট উঠবে না, কালার চলে গেলে টাকা ফেরত।
প্রিন্ট উঠবে না, 100% গ্যারান্টি, টাকা ফেরত, 100% টাকা ফেরত।
ওকে, সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
সর্বনিম্ন আজকে একটা অফার দিতে চাই, যে কোনো ডিজাইন নতুন উদ্যোক্তাদের জন্য বলতেছি, 12টা ডিজাইন নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে।
সর্বনিম্ন 12টা নিতে হবে।
দেখতে পাচ্ছেন, এই দেখেন, ওকে, খুবই চমৎকার এমব্রয়ডারি করা আছে।
এই যে দেখেন কালেকশন গুলো দেখেন,
অনেকে দেখা যায় প্রিন্ট আর এমব্রয়ডারির ভিতরে হারায় যায়, কোনটা প্রিন্ট কোনটা দেখা যায় না, কিন্তু এত নিট ফিনিশিং।
জি জি জি,
এটা কিন্তু এমব্রয়ডারি, এটা প্রিন্ট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা ওড়নাটা দেখেন ভাইয়া ধরে আছে, এই দেখেন এটা হলো ওড়নাটা।
স্ক্রিন প্রিন্টের উপরে কাজ করা থাকবে।
ভাই আপনি একটু জামাটা ধরে দেন, ধরেন, এই দেখেন, হ্যাঁ ম্যাচিংটা দেখেন, এই যে ওড়না আর এই হলো জামা।
জি, এই যে দেখেন ম্যাচিং গুলো দেখবেন শুধু আমাদের, কত সুন্দর ম্যাচিং।
ওকে, এটা হলো টোটাল ড্রেস, এটার সাথে আপনি সালোয়ার তো অবশ্যই পেয়ে যাবেন।
হ্যাঁ, এটার সাথে একটা সেলোয়ারও পাবেন ম্যাচিং করা।
ওকে,
প্রত্যেকটা ড্রেস থাকবে দেখার মতন কালেকশন আর একদম ইউনিক।
রাইট, ইউনিক ডিজাইন।
এই যে দেখেন আরেকটি কালেকশন, প্রত্যেকটা মিররের উপরে কাজ করা থাকবে পার্পেলের মধ্যে,
আচ্ছা ওকে, এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পার্পেলের উপরে। দেখেন আমি যদি ক্লোজলি ডিজাইনের কি বলে কাজগুলো দেখাই, দেখেন কত চমৎকার কাজ। এবং এটার ব্যাক সাইডটাও কিন্তু অল ওভার প্রিন্ট করা, এবং ওড়নাটাও কিন্তু অল ওভার দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে প্রিন্টের। প্রাইস কত কেমন রাখছেন ভাইয়া?
সেলোয়ার গুলো শুধু। প্রাইস গুলো যে কোনো ডিজাইনই নেক অনলি 900 টাকা করে প্রাইস, 900, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না।
যেটা নিবে 900, এর চেয়ে কমে যদি এই সেম প্রোডাক্ট দিতে পারে, তাই
1 লক্ষ টাকা গিফট করব, তবে কোয়ালিটি দেখে নিতে হবে আমার কাছ থেকে।
আপনার থেকে নিয়েই তো অনেকে বিজনেস করে,
হ্যাঁ হ্যাঁ, এটা হিসাব ভিন্ন, ঠিক আছে।
এটা হিসাব ভিন্ন, রাইট?
হ্যাঁ, কারণ আমার ড্রেস যদি সেম প্রাইসে পায়, আমি গ্যারান্টি দিয়ে বললাম 1 লক্ষ টাকা তাকে গিফট করা হবে, তবে যদি কমে পায় কোয়ালিটি দেখে নিতে হবে।
দেখতে পাচ্ছেন, রাইট, ওকে, কোয়ালিটি দেখে নিতে হবে, রাইট, কারণ এই প্রিন্ট কাগজেও করা যায়, ফেব্রিক্সটা কি দিচ্ছি সেটা দেখার বিষয়।
জি জি, এটা অরিজিনালি স্ক্রিন প্রিন্ট করে দিচ্ছি, এটা কেমিক্যাল গুলো আমরা এক নাম্বারটা ইউজ করে থাকি।
হ্যাঁ, রাইট রাইট, ওকে, এটা হলো আপনার ওড়নাটা, খুবই সুন্দর,
এই হচ্ছে ব্যাক সাইডটা। জি, প্রত্যেকটা ড্রেসের আপনার ম্যাচিং গুলো দেখবেন দেখার মতন থাকবে।
রাইট, ওকে,
আর এই আনস্টিচ ড্রেসগুলো ভাই ঢাকা শহরে হাতে গোনা 10 জন করে, 10 জনের মধ্যে আশা করি আমরাই সেরা কোয়ালিটির দিক দিয়ে, ঠিক আছে।
কোয়ালিটি দিক দিয়ে দেখতে পাচ্ছেন,
এগুলো হচ্ছে যার যেভাবে খুশি আপনারা সেলাই করে নিতে পারবেন।
রাইট,
54 সাইজের বডি পর্যন্ত আছে, যাদের 52 সাইজ লাগবে তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে বানিয়ে নিতে পারবেন। এই যে দেখেন
রাইট, এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এমব্রয়ডারি ওয়ার্ক গুলো দেখেন কি নিখুঁত কাজ। এমব্রয়ডারিটা ওনাদের নিজস্ব, প্রিন্ট সেকশনটা নিজস্ব, সুইং সেকশনটা নিজস্ব, ডেলিভারি সেকশনটা নিজস্ব, প্যাকেজিং সেকশনটা নিজস্ব, মানে টোটাল ম্যানুফ্যাকচার সিস্টেমটাকে ওনারা কিন্তু আয়ত্তের মধ্যে নিয়ে আসছে।
সব নিজস্ব।
আপনি জাস্ট অর্ডার দিবেন, নিয়ে যাবেন।
জি ভাই, এই কারণেই তো আমরা 900 টাকায় দিতে পারতেছি,
রাইট, এই ড্রেস 900 টাকায় তো অসম্ভব কাজ দিয়ে।
দিতে পারবে না কেউ, দিতে পারবে না।
রাইট, হুম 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 ওড়নাটা দেখেন একদম পাকা 5 হাত নামাজি ওড়না দিয়েছে।
এই যে ওড়নাগুলো দেখেন, একটা হিজাবি ওড়না দিয়েছি, সাথে সেলোয়ার গুলো সেম জামার কাপড় দিয়ে তৈরি করা থাকবে।
রাইট, ওকে, এরপর এটা দেখাচ্ছি, দেখেন, এই দেখেন,
দেখেন এই যে কালেকশন গুলো দেখেন, মাথা নষ্ট করে এক একটা কালেকশন দেখাবো আজকে।
ওকে, খুবই চমৎকার, অনেক সুন্দর কালেকশন। ওকে, এটা হলো ব্যাক সাইডটা।
এই হচ্ছে ব্যাক সাইডটা, হ্যাঁ, সাথে ওড়নাটা দেখবেন ম্যাচিং করা ওড়নাটা, এই যে ওড়নাটা থাকবে এরকম, ঠিক আছে।
ওকে, হুম হুম,
সাথে সালোয়ারটা থাকবে একটা টরে কালার উপরে প্রিন্ট করা, পিস করা থাকবে, যার যেভাবে খুশি সে বানিয়ে নিতে পারবে।
প্রিন্ট করা নিতে পারবেন।
জি, এখন দেখাবো ম্যাজেন্ডা টরের মধ্যে একটি কালেকশন, যেটা
ওকে, ম্যাজেন্ডা টরের মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালেকশন ম্যাজেন্ডা টরের মধ্যে, ওকে, হুম হুম,
তো এই কালেকশনগুলা আমাদের সেম, আবার সেম যদি নাই, মানে এই বুটিক্সের কালেকশন রেডিমেডও রয়েছে, ঠিক আছে?
রেডিমেড রয়েছে। ওকে,
যারা রেডিমেড নেবেন তারাও নিতে পারেন পাইকাররা। তো রেডিমেড আবার সাইজ থাকবে 6টা, 36 থেকে 46, সেটার প্রাইস থাকবে আবার একটু ভিন্ন, তারা সেটা আলোচনা সাপেক্ষে জেনে নেবেন।
হুম হুম হুম, রাইট,
এটা হচ্ছে ওড়নাটা, এটা সালোয়ার, এটা হচ্ছে জামাটা, ঠিক আছে?
জামাটা ওকে, হ্যাঁ,
মাত্র 900 টাকা, সর্বনিম্ন 1200 টাকা, 12 পিস নিলেই আপনার হোলসেল রেটে পেয়ে যাবেন।
12 পিস নিলে হোলসেল প্রাইসে নিতে পারবে।
জি, এই হচ্ছে দেখেন ইট কালারের মধ্যে একটি ড্রেস, একদম ইউনিক 2025 সালের ঈদ কালেকশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 12 পিস ঈদ কালারের মধ্যে। ওকে, হুম হুম, 2025 সালের ঈদ কালেকশন,
এই যে দেখেন এই নেকের পোর্শনটা যদি দেখেন, আমাদের কোয়ালিটি দেখেন র্যাফেলটা কি দিয়েছি, অনেকে করবে র্যাফেলটা দিবে না, শুধু স্ট্রেট করে দিবে।
এই দেখতে পাচ্ছেন। হুম হুম,
তো এই হচ্ছে কোয়ালিটি।
রাইট,
এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু প্রত্যেকটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা, সাথে ওড়নাটার ভিতরে কিন্তু আপনার স্ক্রিন প্রিন্ট করা রয়েছে।
হুম হুম, রাইট, স্ক্রিন প্রিন্ট করা রয়েছে। ওকে
জি, প্রত্যেকটা সালোয়ারের সাথে আমরা স্ক্রিন প্রিন্ট করে দিয়েছি, সেম জামার কাপড় দিয়ে তৈরি করা।
ওকে, হুম হুম
তো সর্বনিম্ন 12 পিস যারা নেবে তারা সরাসরিও নিতে পারবে শোরুমে এসে, ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এলহাম স্কোয়ার সাউথ ইস্ট ব্যাংকের নিচে আসলে 12 নম্বর দোকানটি রয়েছে আমাদের।
হুম হুম, রাইট,
অথবা যারা কুরিয়ারের মাধ্যমে অনলাইনে নিতে চান তারা একদম গ্রাম পর্যায় পর্যন্ত আমরা হোম ডেলিভারি দিয়ে দিব আপনাকে, ঠিক আছে?
ফাইন। মানে অ্যাডভান্স কি টাকা দিতে হবে?
কোনো অ্যাডভান্স টাকা নিব না আমরা, টাকা ছাড়াই পাঠিয়ে দিব।
মানে টাকা ছাড়া পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট পাবে, টাকা দিবে।
জি, টাকা দিবে। জি
ওকে, কথাটা অবশ্যই ইন্ট্রোতে দিয়ে দিবেন।
জি জি।
ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এই হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, নিচের পোর্শন কাজ করা।
ম্যাজেন্টা কালারের মধ্যে, মানে কি বলবো যে প্রত্যেকটা ড্রেস, আসলে এই ড্রেসগুলো যারা পরেন আমার কাছে মনে হচ্ছে যে ওনারা একটু ভদ্র টাইপের মানুষ।
জি ভাই, ড্রেসের প্রেমে পড়ে যাবে, কারণ বাংলাদেশের মধ্যে একদম শালীন পোশাক হচ্ছে, হ্যাঁ, আরং বুটিক্স, এর উপরে কোনো কাপড় নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, একদম শালীন পোশাক হলো আরং বুটিক্স, রাইট, একদম শালীন ড্রেস।
জি
মানে এই ড্রেসের না আছে কোনো মানে অনেক চাকচিক্য না এটার ভিতরে, একদম সিম্পল কমফোর্টেবল কালেকশন।
না, এটা হচ্ছে কমফোর্টেবল কালেকশন। যারা আমাদের দেশে হয়তোবা 10 ঘন্টা 12 ঘন্টা যারা ডিউটি করে তারা কিন্তু এই ড্রেসগুলো ইউজ করতে পারবে অনায়াসে।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেকে তিনজন চারজন মিলে 12 পিস মিলে নিলে কিন্তু দেখা যায় হোলসেল হয়ে যাচ্ছে, ঠিক আছে?
রাইট, দেখতে পাচ্ছেন, নিলে হয়ে যাক, হোলসেল প্রাইসটা আপনি পাচ্ছেন,
হ্যাঁ, আর এই একটা ড্রেস খুচরা নিতে গেলে কম হলো 1800-2000 টাকা লাগবে একটা খুচরা দোকান থেকে।
লাগবে। রাইট, আপনারা অলরেডি কিন্তু বাণিজ্য মেলা এক একটা ড্রেস সেল করে আসছেন।
হ্যাঁ, সেল করে আসছি আমরা 2000 টাকায়।
হ্যাঁ, 2000 টাকা।
এই হচ্ছে আপনার জামাটা, দেখেন কম্বিনেশন গুলো দেখবেন, শুধু আমাদের নিজস্ব ডিজাইন দ্বারা ডিজাইন গুলো তৈরি করে থাকি আমরা।
ওকে, দেখেন, হুম, ওকে,
এই হচ্ছে সালোয়ারের প্রিন্ট করা থাকবে, এই হচ্ছে ওড়নাটা দেখেন, দেখার মতো এক একটা কালেকশন থাকবে।
হুম হুম, ওনাটা ওকে, ওকে,
এখন দেখাবো পার্পেলের মধ্যে একটি কালেকশন, দেখেন মাথা নষ্ট করা এক একটা কালেকশন থাকবে।
পার্পেল কালেকশন। ওকে, দেখেন, হুম হুম হুম, পার্পেল খুবই সুন্দর।
এই কাজগুলো কিন্তু আমরা অরিজিনালি মিরর মানে গ্লাস দিয়ে কাজ করে থাকি।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানেও ভাই ডুপ্লিকেট করা যায় যদি আমরা ডলার দিয়ে থাকি প্লাস্টিকেরটা, এটা অনেকে দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন, এটা হলো ব্যাক সাইডটা, দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে ব্যাক সাইডটা। আমরা 64 জেলায় বিজনেস করে থাকি বড় বড় শোরুম নিয়ে। তো যারা শোরুম নিয়ে কাজ করেন, যারা একটু কোয়ালিটি ডিপেন্ড করেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
হুম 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 হুম, রাইট,
আমরা সবসময় কোয়ালিটি নিয়ে চিন্তা করি, এই কারণে আমরা এক ধাপ এগিয়ে আলহামদুলিল্লাহ।
হুম হুম, ওকে, এই দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে আরেকটা কালেকশন আপনাদের দেখাচ্ছি।
এই দেখেন আরেকটি কালেকশন দেখেন, অ্যাশ কালার পেস্ট কম্বিনেশন। আপনি কাজগুলো দেখেন কি ক্রিটিক্যাল বা নিখুঁত কাজ করা এই ড্রেসগুলা, আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা এই ড্রেসগুলো তৈরি করা হয়ে থাকে।
হুম হুম হুম
সুইং সেকশনটা হয়তো আমরা ভিডিওর মাঝখানে দেখিয়ে দিব আপনাকে, আপনি একটু দেখে নেবেন।
হুম হুম,
এই হচ্ছে জামার ব্যাক সাইডটা।
ওকে, ওড়নাটা দেখা দিচ্ছি, দেখতে পাচ্ছেন। ওকে, ঠিক আছে। হ্যাঁ, এরপর কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে দেখাবো হচ্ছে আরেকটি ডিজাইন, যেটা আপনাদের রিকোয়েস্টের ডিজাইন ছিল, এক একজন 100 পিস 150 পিস করে নিয়েছিল এর আগে, আবার তৈরি করেছি এটা।
আচ্ছা, আরেকটা ডিজাইন। ওকে, ও মানে এই ডিজাইনটা এত রানিং, অনেক রানিং এর ডিজাইনটা।
দেখেন দোকানের একটা স্পেশাল কালেকশন থাকে না, সেটা হচ্ছে এটা, এটা সবাই নিতে পারেন।
হুম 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 দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডটা
এই হচ্ছে ব্যাক সাইডটা, এটার সাথে ওড়নাটা থাকবে কম্বিনেশন করা, খুব সুন্দর একটা প্রিন্টের ওড়না থাকবে।
রাইট, হ্যাঁ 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 রাইট, ব্ল্যাক কালারের মধ্যে।
আর এটার সাথে একটা সালোয়ার দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, ওড়নাটা থাকবে এরকম।
ওকে রাইট,
আমাদের প্রত্যেকটা ম্যাচিং করা ড্রেস থাকবে। এখন দেখাবো আরেকটি পার্পল কালারের মধ্যে, এটাও একটা আপডেট কালেকশন থাকবে।
পার্পেল কালারের মধ্যে একটা দেখাচ্ছি। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো পার্পেল।
এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে
আচ্ছা দেখেন, এটা হলো পার্পেল কালার, খুবই নাইস।
ভাই। দেখালে তো কয়েকশো ডিজাইন দেখানো যাবে, কিন্তু ভিডিওটা যেহেতু শর্ট টাইম, এই কারণে হয়তো একটু ধারণা দিয়ে দিলাম।
হুম হুম হুম
যারা হোলসেল নেবে সরাসরি ভিজিট করে নেবেন শোরুমটা।
রাইট, হুম রাইট,
এ হচ্ছে ওড়নাটা আর এ হচ্ছে সালোয়ারটা। প্রত্যেকটা সালোয়ার যে যেভাবে খুশি বানিয়ে নিতে পারবে, ইভেন প্লাজো পর্যন্ত বানাতে পারবেন, এমন কাপড় দেওয়া আছে। তো এখন দেখাবো আরেকটি ডিজাইন, যেটা সবার পছন্দের মতন একটি কালার এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন।
ওকে। আরেকটা ড্রেস দেখাবো, দেখতে পাচ্ছেন। হুম হুম
এগুলো হচ্ছে ভাই অরিজিনালি মিররের কাজ করা থাকবে, হ্যাঁ প্রিন্টের উপরে।
মিররের কাজ করা থাকবে, রাইট, প্রিন্টের উপরে মিররের কাজ।
এগুলো হচ্ছে প্রিন্টের উপরে কাজ করা রয়েছে, ম্যানুয়ালি এমব্রয়ডারি কাজ করা।
হুম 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 ব্যাক সাইডটা, ওকে।
এটা থাকবে ব্যাক সাইডটা। তো প্রত্যেকটা ড্রেসেরই লং থাকবে 45, যার যেভাবে খুশি ছোট বড় করে নিতে পারবে।
হুম হুম নিতে পারবেন, ওকে,
এ হচ্ছে সালোয়ারটা ম্যাচিং করা, অন্যটা থাকবে পুরোটাই প্রিন্টের উপরে।
প্রিন্টের উপরে, ওকে
হ্যাঁ, তো এই ড্রেসগুলো আজকে যেটাই নেবেন অনলি 900 টাকা করে পিস পড়বে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে পাচ্ছেন। সর্বনিম্ন 12টা নিলে কিন্তু আপনি 900 করে পেয়ে যাচ্ছেন।
রাইট।
এ হচ্ছে আপনার পার্পেল কালারের মধ্যে একটি ডিজাইন দেখেন,
পার্পেল কালারের মধ্যে আরেকটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক নাইস। এটা কিন্তু গলার কাজটাও কিন্তু অনেক সুন্দর, গর্জিয়াস কাজ করা থাকবে।
পুরো গর্জিয়াস কাজ করা থাকবে। এ হচ্ছে ব্যাক সাইডটা।
এটা হলো ব্যাক সাইডটা,
হ্যাঁ, এটার সাথে ওড়নাটা থাকবে পুরো ম্যাচিং করা একটি ওড়না দিব আমরা।
ওড়নাটা ম্যাচিং করা ওড়না থাকবে। ওকে, দেখতেই পাচ্ছেন।
দেখেন ওড়নাটা দেখেন, আর এই যে সালোয়ারটা দেখেন প্রিন্ট করা থাকবে, প্রত্যেকটা সালোয়ার থাকবে প্রিন্ট করা, মাত্র 900 টাকা।
এটা হলো সালোয়ারটাও কিন্তু আপনার প্রিন্ট করা আছে। ওকে, মাত্র 900 টাকা, অনলি 900 টাকা।
এখন দেখবো ম্যাজেন্ডার মধ্যে আরেকটি কালেকশন।
ম্যাজেন্টার মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন।
যে ঈদের যে কালেকশনগুলো থাকে, জর্জেট, চিনিগুড়া, অর্গানজা, এই কালেকশনগুলো আমাদের আছে। যারা হোলসেল নেবেন তারা আসলে হয়তো বা শোরুমে আসলে আমরা দেখাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, দেখায় দিবেন। ওকে, ব্যাক সাইড,
এই হচ্ছে ব্যাক সাইডটা। তো এছাড়াও আমাদের আরেকটি ফেসবুক পেজ রয়েছে রাইট চয়েস নামে, সেখানে গিয়ে আমাদের ভিডিও দেখে নিতে পারেন, নিয়মিত ভিডিও দেওয়া হয়।
রাইট, এই দেখতে পাচ্ছেন ওড়নাটা।
এ হচ্ছে সালোয়ারটা, এ হচ্ছে ওড়নাটা।
ওকে, এরপরে আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি, দেখেন খুবই সুন্দর কালেকশন, দেখেন ওয়াও, এমব্রয়ডারি করা আছে, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, হ্যাঁ এমব্রয়ডারি প্রিন্ট, এমব্রয়ডারি।
তো এটা প্রাইস 900 টাকা। এই দেখেন কালেকশন দেখেন, জি এমব্রয়ডারি, প্রত্যেকটা ড্রেসের মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ম্যানুয়ালি কাজ করা থাকবে, প্রিন্ট তো থাকতেছে, ডলার, মিরর সবকিছু দিয়ে মাত্র নিচ্ছি 900 টাকার মধ্যে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, সালোয়ারটা,
এই হচ্ছে আপনার সালোয়ারটা। আমরা ভাই একদম সীমিত লাভ করি, প্রচারটাই আমাদের উদ্দেশ্য, ঠিক আছে, প্রচারেই প্রফিট আমাদের।
হুম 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 রাইট।
এ হচ্ছে আপনার আরেকটি ডিজাইন দেখেন, এটা হচ্ছে প্রত্যেকটা ম্যানুয়ালি কাজ করা থাকবে।
এই দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন।
আর কাজগুলো দেখেন ভাই কি সুন্দরভাবে ফিনিশিং দিয়ে কাজ করেছি আমরা।
হুম রাইট,
এগুলো প্রত্যেকটা ড্রেসটার মধ্যে ছিটানো কাজ করা থাকবে।
হুম
আড়ং বুটিক আসলে বেশি গর্জিয়াস হবে না, এটা হচ্ছে সিম্পলের মধ্যে, কাপড়টাই হচ্ছে মেইন।
হুম
এই কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল কাপড়।
কাপড়টা মেন। ওকে,
এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে সালোয়ারটা, জি
সালোয়ারটা ফাইন। আচ্ছা, এরপরে যে ড্রেসটা দেখাবো দেখেন, এটা হলো আপনার ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
ব্ল্যাক মধ্যে। একদম শেষ প্রান্তে চলে আসছে ভিডিওটা, আজকে এই পর্যন্তই দেখাবো।
হ্যাঁ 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 রাইট, এটা হলো ব্ল্যাকের উপরে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করে। এই এমব্রয়ডারি মেশিনগুলা এত নিখুঁত মেশিন হয়ে থাকে, দেখেন এত ছোট ছোট স্টিচ কত নিখুঁত ভাবে কাজগুলো করছে দেখেন।
এ হচ্ছে ব্যাক সাইডটা।
ব্যাক সাইডটা যারা নিতে যাচ্ছেন, আসলে আমি ভিডিও শুরুতেই বলেছি স্ক্রিনশট দিয়ে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিলে কোনো ধরনের টাকা অ্যাডভান্স না করে বাসায় বসে আপনি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। বিশেষ করে যারা পুরাতন ব্যবসায়ী আছেন, আপনারা কয়েকটা দোকান কম্পেয়ার করলে বুঝতে পারবেন ওনার প্রোডাক্টের প্রাইস এবং কোয়ালিটি অন্য জায়গার তুলনায় অনেক ডিফারেন্ট।
আমি বলবো প্রোডাক্ট নেন বা না নেন, রনি মার্কেট বা ঢাকা যদি আপনি আসেন, একবার রনি মার্কেট ওনার শপটা ভিজিট করে যাবেন। হয়তো 1 ঘন্টা সময় নষ্ট হবে, কিন্তু আপনি জাস্টিফাই করতে পারবেন কোন প্রোডাক্টটা ভালো, কোনটা ভালো একটা সন্ধান পাবেন।
জি, ভালো একটা সন্ধান পাবে
ওকে, উনি এইখানে বসে এত সুপার কোয়ালিটির প্রোডাক্ট সেল করে, আমি একটু বাড়িয়ে বলছি না ভাই, যেটা দেখাচ্ছেন তা তো পাঠাবেন।
একদম 100%।
আপনি যদি তা পাঠান আর উনি যদি তা হাতে পায়, তাহলে বুঝতে পারবে যে আমার কথা যা ছিল তার সাথে কাজের মিল আছে 100%।
জি ভাই, এর জন্যই তো আমরা কোনো অগ্রিম টাকা নিচ্ছি না,
রাইট। তো ওনার কনফিডেন্সটা দেখেন, বর্তমান যুগে অগ্রিম টাকা ছাড়া কেউ প্রোডাক্ট দিবে না আপনাকে, বাট রিটার্ন করবে না।
কেউ দেয় না, কিন্তু আমি জানি আমার প্রোডাক্ট কেউ রিটার্ন করবে না।
রাইট। তো যারা নিতে যাচ্ছেন, আসলে বললে আর অনেক কিছু বলা যাবে, অনেক কিছু বললে আবার অনেক কিছু শেষ করা যাবে না। তো যারা আসতে যাচ্ছেন যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।